আসসালামু আলাইকুম। রৌহা হিম্মত আব্দুল মোল্লা একাডেমি, শেরপুর সদর, শেরপুর। উক্ত প্রতিষ্ঠানের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, ষষ্ঠ শ্রেণীর নবীনবরণ, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান 2025। উক্ত প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক এবং সকল শিক্ষক, শিক্ষিকা, কর্মচারী বৃন্দ এবং ষষ্ঠ শ্রেণী থেকে দশম এসএসসি পরীক্ষার্থী 2025 সকল শিক্ষার্থীরা বৃত্তে মাঠের মাঝখানে গোল হয়ে দাঁড়িয়েছে। তারপরে আমাদের দশম শ্রেণীর একজন শিক্ষার্থী মশাল হাতে নিয়ে বৃত্তের মাঝখানে দৌড় দিচ্ছে। এই যে এই ভিডিওটি, মশাল হাতে নিয়ে আমাদের একজন শিক্ষার্থী বৃত্তের মাঝখানে দৌড় দিচ্ছে। মশালটি মাঠের মাঝখানে এসে লাগিয়ে দিবে। শিক্ষার্থীরা ভিডিও করছে এবং উক্ত প্রতিষ্ঠানের ম্যাডামরা করতালি দিচ্ছে। উক্ত প্রতিষ্ঠানে বিগত 3 বছরে এনটিএসসি থেকে যে সকল স্যার ম্যাডাম সুপারিশপ্রাপ্ত হয়েছেন, প্রতিষ্ঠান প্রধান, সহকারী প্রধান শিক্ষক তাদেরকে সংবর্ধনা দিচ্ছে। তারপরে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদেরকে সংবর্ধনা দেওয়া হচ্ছে প্রতিষ্ঠান প্রধান কর্তৃক। এই যে এখানে আমাদের কিন্তু যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাটি হয়েছে, উক্ত প্রতিযোগিতায় বিভিন্ন অ্যাক্টিভিটিস অর্থাৎ বিভিন্ন ডিসপ্লে দেখানো হয়েছে। আমরা কিন্তু বিভিন্ন খেলাধুলার আইটেম ছেলে এবং মেয়েদের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে। আমরা কিন্তু এই ভিডিওতে একটি ডিসপ্লে দেখানোর চেষ্টা করতেছি। এই যে শিক্ষার্থীরা স্মৃতিসৌধের ডিসপ্লেটি দেখাচ্ছে এবং শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষার্থীরা করতালি দিচ্ছে। বিভিন্ন স্যার ম্যাডাম এবং শিক্ষার্থীরা ভিডিও করছে। আমাদের মঞ্চে উপবিষ্ট প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক এবং উক্ত অনুষ্ঠানে বিভিন্ন অতিথিবৃন্দকে যে স্মৃতিসৌধের ডিসপ্লেটি দেখানো হয়েছে, সবার স্মৃতিসৌধের সবার উপরে যে শিক্ষার্থী আছে উনি মানে স্যালুট জানিয়ে সম্মান প্রদর্শন করছে এবং পাশে আমি দাঁড়ানো আছি, আমি নিজে করতালি দিচ্ছি এবং আশপাশে সকল শিক্ষার্থীরা করতালি দিচ্ছে, তাদেরকে উৎসাহ প্রদান করছে এবং অনেকে ভিডিও করতেছে। তারপরে আমাদের যখন এই যে এই ভিডিওটি যখন করা হয়েছে, আমাদের মানে মঞ্চে উপবিষ্ট উক্ত অনুষ্ঠানে যে সকল অতিথিবৃন্দ এসেছে এবং উক্ত প্রতিষ্ঠানের সকল শিক্ষক শিক্ষিকা যখন মানে আসন গ্রহণ করে তখন এই ভিডিওটি করা হয়েছিল। অর্থাৎ শিক্ষার্থীদের এই বিষয়টিকে স্মৃতি করে রাখার জন্য মাঠের মাঝখানে যে তারা গোল হয়ে দাঁড়িয়েছে, আমি চারপাশ থেকে মানে ভিডিওটি করেছিলাম। শিক্ষার্থীরা করতালি দিয়ে যখন স্যার ম্যাডামরা এবং অতিথিবৃন্দ মঞ্চে আসন গ্রহণ করে, তখন তারা করতালির মাধ্যমে স্বাগত জানায়। এই যে আমাদের একজন শিক্ষার্থী হাততালি দিচ্ছে, মানে হাতে নাড়া দিচ্ছে।
তারপরে এই যে ভিডিওটি, আমাদের যখন অনুষ্ঠান শুরু করা হয়েছিল, জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা উত্তোলন এবং সকল শিক্ষার্থী, সকল শিক্ষক, শিক্ষিকা এবং কর্মচারী বৃন্দ যখন একসাথে জাতীয় সঙ্গীত গাইছিল, তখন আমি হাতে ইশারা দিচ্ছি এবং প্রতিষ্ঠান প্রধান ইশারা দিচ্ছে যে একজন আমাদের প্রতিষ্ঠানে একজন ম্যাডামের ছেলে ভিডিও করতেছিল, ওনাকে ইশারা দেওয়া হচ্ছে যে সামনে থেকে ভিডিওটি নেওয়ার জন্য। এই যে প্রতিষ্ঠান প্রধান, সহকারী প্রধান শিক্ষক জাতীয় পতাকা উত্তোলন করতেছে এবং পাশে উক্ত প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা দাঁড়িয়ে আছে। আমি নিজেও এই যে জাতীয় পতাকা উত্তোলনে সহকারী প্রধান শিক্ষকের পাশে দাঁড়িয়ে আছি। শিক্ষার্থীরা উচ্চ স্বরে জাতীয় সঙ্গীত গাইতেছিল এবং প্রতিষ্ঠান প্রধান, সহকারী প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকা মিলে জাতীয় পতাকা উত্তোলন করতেছিল এবং শিক্ষার্থীরা এবং শিক্ষক শিক্ষিকা, প্রতিষ্ঠান প্রধান, সহকারী প্রধান শিক্ষক সবাই মিলে জাতীয় সঙ্গীত গাইতেছিল এবং জাতীয় পতাকা উত্তোলন করতেছিল। তারপর এই যে জাতীয় পতাকা উত্তোলন করা হচ্ছে। জাতীয় পতাকা উত্তোলন করার মাঝখানে আমি কি করলাম, এই যে মাঝখান যখন জাতীয় পতাকা উত্তোলন করা হচ্ছিল তখন আমি ওইখান থেকে চলে আসছি। চলে এসে যার মাধ্যমে এই ভিডিওটি করতেছিলাম ওর কাছ থেকে মোবাইলটি নিলাম এবং আমি নিজে নিজের হাতে এই যে মানে ভিডিও করা শুরু করলাম। এই যে আমি জুম করে একটু প্রতিষ্ঠান প্রধান এবং সহকারী প্রধান শিক্ষক এবং অন্যান্য স্যার ম্যাডামদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম। এই যে আমাদের প্রধান শিক্ষক মোহাম্মদ আনিসুর রহমান লিটন স্যার এবং সহকারী প্রধান শিক্ষক খোকন চন্দ্র মোদক স্যার। এই যে আমাদের সিনিয়র শিক্ষক নুরুল আমিন স্যার আসছে, প্রতিষ্ঠান প্রধান স্যারকে ইশারা দিয়ে দিলেন জাতীয় পতাকা উত্তোলনে হাত দেওয়ার জন্য। আমাদের সিনিয়র শিক্ষক নুরুল আমিন স্যার মঞ্চে ছিলেন, উনি মাইকে ঘোষণা দিতেছিলেন। সকল শিক্ষক শিক্ষিকা, প্রতিষ্ঠান প্রধান, সহকারী প্রধান শিক্ষক এবং শিক্ষার্থীরা উচ্চস্বরে জাতীয় সঙ্গীত গাইতেছিল এবং জাতীয় পতাকা উত্তোলন করতেছিল প্রতিষ্ঠান প্রধান, সহকারী প্রধান শিক্ষক এবং সিনিয়র শিক্ষক নুরুল আমিন স্যার। এবং আমি নিজে চারপাশ থেকে ভিডিও ধারণ করতেছিলাম। এই যে জাতীয় পতাকা উত্তোলন শেষ হয়েছে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।